ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
মিথ্যাচার দিয়ে বেশি দিন সেটাকে লুকিয়ে রেখে খারাপ করা যাবে না। খুব হিডেন ফ্রাস্ট্রেশনকে দমন করার একটা প্রক্রিয়া। আমার কারো কাছে কিছু হারারও নেই, এই খেলাটার কোনো পার্ট আমি আর কাউকে হতেও দিতে চাই না। যারা বিশেষ করে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে এবং খারাপ কিছু বলার চেষ্টা করেছে, আমি তাদের কাছে বেশি করে থ্যাঙ্কফুল। যে কোনো বিষয় লোকজনকে তীব্র ভৎসনা করা যায়, এটা না মানুষের ভেতরের বোধের অনেক বড় একটা আকারকে সামনে নিয়ে আসে। আমি ডঙ্কা বাজিয়ে কোথাও বলতে যাইনি যে সত্যিটা কি, আমার নাম জড়িয়ে যেই যা বলুক আমার ওটা মেনে নেওয়ারও দায় নেই, যেমন তার বিরুদ্ধে গিয়ে কেন বললে, কি হয়েছে, কি করে বলতে পারো, এটা করারও আমার কোনো দায় নেই।
এই মুহূর্তে আমরা কোন গোপনের সেটে, আর Ronojoy রয়েছে। আর Ronojoy, অনিকেতের জীবনে এখন অনেক কিছু চলছে, তোর দীর্ঘশ্বাস নিলে কেন? তুমি হাঁপিয়ে গেছো?
না না, কোনটা তুই জিজ্ঞেস করবি বুঝতে পারলে, বললি তো অনেক কিছু, তো অনেক কিছুর মধ্যে কোন কিছু কিছুকে তুই পয়েন্ট করছিস তাই ভাবছি, বল।
তোমার মনে হয় কি কি চলছে? বিয়ে হলো, তারপর তার একটা মানে কোর্টের একটা বিষয় চলছে, সেই সব রয়েছে, মানে অনিকেতের একটা নানান পর্যায় চলছে জীবনে।
হ্যাঁ, নাহলে গল্প এগোবি করে, সিরিয়ালটা তো আরো এগিয়ে নিয়ে যেতে হবে, টাকা পয়সা ইনভলভ রয়েছে কোম্পানির, আমাদের সবার, তো চলতেই থাকবে, এটাই তো খুব স্বাভাবিক। আরে আরে যেটা ফ্যাক্ট আমি তো সেটাই বলছি, কি অদ্ভুত।
Yes. আর বলে নতুন বছর, সবে একটা মাস, মানে এখনো অনগোয়িং, তো কেমন কাটছে নতুন বছরে? কি কিছু পরিবর্তন নিজের মধ্যে লক্ষ্য করেছো, বা পুরোনো বছরে যেটা করেছো সেটা নতুন, মানে রেজলিউশন আমরা যেটাকে বলি?
আমি এসব বিশ্বাস করি না, বিশ্বাস করে মানে রেজলিউশন টাইপের সমস্ত আমার মনে হয় যে খুবই ভেক হয়। আমি দেখেছি প্রত্যেক, যখন ছোট ছিলাম তখন ওই 31st নাইটে বন্ধু, মানে ওটা হচ্ছে অনেক রকম পাঁচজন পুকুরে আম গাছ থেকে ঝাঁপ দিচ্ছে বলে আমিও ঝাঁপ দেবো, ওই টাইপের এটা হয় না যে সবাই বলছে আমিও বলি, ওগুলো নিয়ে কিচ্ছু হয় না। যে আমি দেখেছি এটা ভেতর থেকে ফিল করি যে এটা চেঞ্জ করা প্রয়োজন, ওটা না আমাদের সাবকনশিয়াস আমাদের কন্টিনিউয়াসলি হন্ট করে যে না এবার চেঞ্জটা করা প্রয়োজন, এবং অটোমেটিক্যালি আমরা চেঞ্জ করতেও থাকি। যা আমরা শুধু মুখে বলি চেঞ্জ করবো, তা বাপের জন্মে চেঞ্জ হবে না। তো এসব রেজলিউশন আমি নিই না। বাট আমার নতুন বছর শুরু হয়েছে খুবই ভালোভাবে এবং আশা করছি এই বছরটাও খুব ভালো কাটবে। নতুন বছরে আমার প্রথম ছবি, মানে এই বছর, মানে গত বছর আমার একটা ছবি শ্যুট করেছিলাম, এই বছর আবার জানুয়ারিতেই রাশ শ্যুট করলাম।
হ্যাঁ,
এই বছর ফাইনালি মানে সমস্ত আইনক্সে দেখা যাবে ছাদ, ছাদ রিলিজ হচ্ছে খুব তাড়াতাড়ি। এই 30 তারিখ আমাদের টিজার পোস্টার লঞ্চ আছে, মার্চে রিলিজ সিনেমাটা। তো I think এই বছরটা ভালোই যাবে আর কি।
অনেকগুলো কাজ রয়েছে, এবং যেটা রাসের কথা বলছি, ততাদার সাথে আমার প্রথম কাজ এটা।
হ্যাঁ, মানে প্রথম কাজ বলতে আমি অ্যাক্টার ও ডিরেক্টর, এইভাবে প্রথম কাজ, হ্যাঁ এইভাবে প্রথম কাজ, হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে ওটাই তো বলছিলাম।
তো একটু বলো যে মানে ধারাবাহিক করা এবং তারপর যেই শিডিউলগুলো তোমার রয়েছে, সময়ের ম্যানেজমেন্টটা এখন অ্যাডজাস্ট হয়ে যায়?
মানে এইভাবেই আমার কথা বলা আছে যে আমি কাজ করলে এইভাবেই কাজ করবো আর কি। সেটা হচ্ছে সময়টা অ্যাডজাস্ট করতে হবে, কারণ আমি যে প্যাটার্নে কাজ করে অভ্যস্ত আর কি, আমি কোনো রকম বাধার মধ্যে থাকতে চাই না। বাট অবশ্যই এটা মানে তার সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ যে আমি কাউকে কোনো রকম কোনো অসুবিধায় ফেলবো না। আমি হয়তো 10টা ছবির জায়গায় আমি দুটো ছবি করবো বছরে, কিন্তু টাকা পয়সার জন্য শুধুমাত্র কোনো ছবি করতে হবে না আমাকে, কারণ যেহেতু মেগা সিরিয়ালটা আছে। এবং দ্বিতীয় হচ্ছে মেগা সিরিয়ালে যেহেতু রোজ কাজ থাকে, এভরিডের ওয়ার্ক, এবার সেই এভরিডে ওয়ার্কের মধ্যে একে গুরুত্ব দিয়ে এর যাতে কোনো অসুবিধা না হয়, কারণ এটা আমার ফার্স্ট প্রায়োরিটি এই মুহূর্তে, গুরুত্ব দিয়ে আর কোনো অসুবিধা না হয়, তখন আমি ছবি নির্বাচন করি। যখন ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট, ডিরেক্টর সব কিছু বুঝি যে এই ছবিটা করলে আমি সমৃদ্ধ হব, আমার অভিনয় জায়গা থেকে আমার খিদে মিটবে কিছুটা, তখন আমার প্রোডাকশনের সাথে কথা বলে আমি বাকিটা, কারণ যেহেতু আমার কোনো টিপিক্যাল কন্ট্রাক্ট বলে কিছু নেই, আমি সবটাই করতে পারবো, শুধুমাত্র আমাকে একটা প্রায়ার নোটিশ দিয়ে করতে হবে।
নতুন বছর কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছো?
নতুন বছরে দেখ ঘুরতে যাওয়ার না প্ল্যানটা আমি করেছিলাম, যেমন এই শ্বেতার বিয়ের সময় আমরা ভেবেছিলাম যে আমরা একটা 2-3 দিনের ছুটি পাবো, উরে বাবা তো বুমেরাং হয়ে গেল, day outdoor night outdoor, day outdoor night outdoor, কোনো ছুটি তো নেই, কারণ ব্যাংকিং নেই, ঠিক আছে। এটা আমাদের লাস্ট এই কিছুদিনের এর জন্যই হয়েছে। সে ভয়ঙ্কর খাটনি গেছে আমাদের, ভয়ঙ্কর, মানে রীতিমতো ভেবে রেখেছিলাম যদি ফ্লাইটেরও টিকিট না পাই আর কি শেষ মুহূর্তে, তাহলে অ্যাটলিস্ট গাড়ি নিয়ে বেরিয়ে যাবো, নিদেন পক্ষে পুরী যাবো, বাট যাবো কোথাও একটা, বাট সেটা হয়নি সামহাও, মানে যা খাটাখাটনি গেছে। তো এই মুহূর্তে ওরমভাবে প্ল্যানিং কিছু নেই, তবে আমার লিস্ট তো করাই আছে, দেখা যাক কবে যেতে পারি।
তুমি যেটা বললে যে শ্বেতার বিয়ে, মানে দারুণ মজা হয়েছে বলো, তোমাদের টিমে অনেকদিন ধরে প্ল্যানিং।
হ্যাঁ, সবার সঙ্গে দেখা হয়েছে, এবং শুধুমাত্র আমাদের ইউনিট নয়, অন্যান্য ইউনিটের অনেক লোকজন যারা আমাদের ইন্ডাস্ট্রি বহু বছর ধরে আমরা একে অপরকে চিনি, কিন্তু দেখা হয় না, এটা রিইউনিয়নের মতো হয়েছে আর কি, খুব মজা হয়েছে।
এই যে অনিকেতের এখন শ্যামলী তো ছিলই, তারপর আরো একটা বিয়ে হয়েছে, এই যে পর্দায় এতবার বিয়ে করতে হচ্ছে, Ronojoy দা কি কোথাও একটা হাঁপিয়ে যায়, আবার বর সাজতে হবে?
না, ওটা তো আমার কাজ, ওটা তো আমার কিছু, ওখানে তো আমার কোনো, আমি যদি ওখানে হাঁপিয়ে যাই তাহলে সেটা মানে আমার কাজের ক্ষেত্রে কোথাও গিয়ে একটা দ্বিচারিতা করা হবে, তাই না? তো ওটা তো আমার কাজ, আমাকে যা স্ক্রিপ্ট দেবে, যা করতে বলবে আমি করবো। কালকে যদি বলে যে জল উপর দিকে যায়, যা, আসলে যাবে, যাচ্ছে উপর দিকে, বইবে আজকে, বইবে, আমার কি আছে? যেটা দেখ, যেটা আমাকে এই পুরোটাই তো একটা অবিশ্বাস্যকর দুনিয়া, কোনোটা তো এক্সিস্ট করছে না। হ্যাঁ, রিলেটেবল হতে পারে, কিন্তু এক্সিস্ট তো করছে না, তো সেটাকে এক্সিস্ট করানোটাই তো আমার কাজ। So it's okay.
Ronojoy, ব্যক্তিগত জীবনে যদি একটু বলো যে নতুন মানুষ জীবনে, তো সেটা একটু বলো।
আমার জীবনে তো কত নতুন মানুষ,
আমি কি পরিষ্কার?
তুই কি অপরিষ্কার করে বাংলা বলিস? পরিষ্কারই তো বাংলা, আমি পরিষ্কার বুঝতে পারি, কানও স্পষ্ট আমার, দারুণ শুনতে পাই আমি।
বলো, লুকিয়ে আছে।
কি বলবো, লোকানোর কি? আমি কি কোনো জেল ফেরত আসামি নাকি যে আমি লোকাবো? কি অপরাধ করেছি লোকাতে কেন যাবো আমি?
সমাপ্তির সাথে নতুন জীবনের একটা শুরু তোমার, তো আচ্ছা কি তুমি মানে জানো না? আচ্ছা,
শুনছি, তুই বল, ভাল লাগছে আমার।
আরে বাবা, ওরকম করছো কেন?
বল। আরে আমি কি, তুই প্রশ্নটা স্পেসিফাই কর আমাকে, আমি তারপরে বলছি তোকে, তুই বল।
এই যে দুজনের একসাথে কাজ করা এবং একসাথে জুটি হিসেবে দেখেছি, সেই জুটিটাকে এবার বাস্তবে জুটি হিসেবে দেখবো। তো এই সম্পর্কের শুরুটা দেখতে চাইছি, দেখছি।
দেখবি না দেখতে চাস, কোনটা বল? আচ্ছা, তাহলে যখন মনে হবে যে এটা সবাই দেখতে পারবে সেরকম কন্ডিশন হয়েছে, তখন দেখতে পারবে সবাই।
দুজনের একটা বন্ধুত্ব তো ছিল যখন শুটিং করেছে, আমরা একসাথে আমরা বহুবার গেছি, কোনো বন্ধুত্ব ছিল না, শুধু কাজই করেছে।
না, গুড্ডি চলাকালীন, গুড্ডির শেষের দিকে আমরা অল্প আধ কথা বলতাম, বাট থ্রু আউট গুড্ডিতে we don't talk, just don't talk. এটা হচ্ছে ইন্টারভিউ কিংবা সিন দেখলে বুঝবি না, মানে এটা তুই হ্যাঁ, তুই যে কোনো টেকনিশিয়ানকে জিজ্ঞেস করলে সে বলে দেবে we don't talk.
হ্যাঁ, আমি তো অনেকবার গেছি।
মানে টানা 1 বছর 7 মাস আমরা শ্যুট করেছি, বোধহয় শেষের 2 মাস কি 1 মাস কি 1.5 মাস হবে যখন আমরা কথা বলি, মানে নর্মাল কথা, মানে বন্ধুত্বের মতো কথা বলা একটু আধটু, মানে সেটাও একটু আধটু, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তার আগের 1-1.5 বছর we don't talk, মানে জাস্ট আমরা কথা বলতাম না, দেখা জাস্ট কাজ করতাম।
কাজটুকু। সেটা আস্তে আস্তে বন্ধুত্ব থেকেই তো একটা সম্পর্কের পরিণতিতে এসছে এখন তোমাদের কাছে। তো সে ভালো লাগাটা কখন তৈরি হলো?
আমার কথা হচ্ছে এই যে তুই একটা ফাইনাল ভার্ডিক্ট দিচ্ছিস, সেটা
তুমি বাজে কথা বলো না প্লিজ।
সবকিছু তো হয়ে গেছে, এসেছে, পৌঁছে গেছি।
এখনো কি পৌঁছায়নি? শুধু ভালো লাগাটাই রয়েছে?
আমি এত কথা বলতে যাব কেন? আমার কি দায় আছে?
না।
আমার তো কোনো দায় নেই, ঠিক আছে। যে কারণ আমি দেখেছি যে এই সমস্ত গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার গল্প যতবারই চোখের সামনে উঠে এসেছে, সেই গন্তব্যস্থলে ফাইনালি পৌঁছানোর আগে এত বাধা আসে, এবং সে যে কারণেই আসুক, ঠিক আছে। তো আমার দিক থেকে আমার একটা ব্যক্তিগত চয়েস যে আমি এটা বেছে নিয়েছি যে আমি এই গন্তব্যস্থলের যাত্রাপথ সম্পর্কে আর খুব একটা আলোচনা করব না। সত্যি যদি গন্তব্যে কখনো পৌঁছানো যায়, তখন
হ্যাঁ, সেটা তোমার ব্যক্তিগত পছন্দ একদম।
সেই বাড়ির অ্যাড্রেস আমি সবাইকে জানিয়ে দেবো যে আমি গন্তব্যস্থলে পৌঁছেছি। তাও সেটা জানাবো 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 করে নয়, হয়তো এমনিই আমি জানিয়ে দেবো।
তুমি যেটা বলছো যে তোমার ব্যক্তিগত পছন্দ, একদমই তোমার ব্যক্তিগত পছন্দ যে সম্পর্ক হোক বা ভালো সম্পর্ক, যেই সম্পর্কে তুমি নামও যদি না দাও, একটু নিজের কাছেই রাখতে চাও, মানে একটু হাইড, প্রকাশ্যে এই মুহূর্তে তুমি কিছু বলতে চাও,
হ্যাঁ, না বলতে চাই না, বলতে চাই না।
সেটা কি অভিজ্ঞতা বলতে পারো?
হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতা, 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 একাধিক মিথ্যাচার এবং একাধিক কি হয় জানিস তো, মানে আমার একটা অভিজ্ঞতা বলে যে আমি জীবন থেকে বুঝেছি, সেটা হচ্ছে যে আজকে আমরা যত দিন যাচ্ছে তত আমি বুঝতে পারছি যে আমরা এত বেশি ইনসেন্সিটিভ হয়ে উঠছি। ধর তুই আজকে তোর একটা নিজস্ব সত্য দিয়ে তৈরি করা রেপুটেশন আছে, সেটাকে তুইও জানিস আমিও জানি যে মিথ্যাচার দিয়ে বেশি দিন সেটাকে লুকিয়ে রেখে খারাপ করা যাবে না, কিন্তু তাও কিছু মানুষ যখন করে ফেলে, আর আজকাল এটা আগেকার দিন নয় যেখানে সোশ্যাল মিডিয়ার দিনে মানুষের ভেতরে একটা তৃপ্তি জন্মায় যখন সে অন্য কাউকে একটু ছোট করতে পারে কিংবা তাকে একটু কলঙ্কিত করতে পারে। এটা মানুষের নেচার হয়ে দাঁড়িয়েছে এবং সেটাকে আমি কোথাওটা খুব হিডেন ফ্রাস্ট্রেশনকে দমন করার একটা প্রক্রিয়া, ঠিক আছে? তো আমি এই পুরো খেলাটার পার্ট আর হতে চাই না। এইটা আমার ব্যক্তিগত চয়েস, আমার অভিজ্ঞতা, এবং এই খেলাটার কোনো পার্ট আমি আর কাউকে হতেও দিতে চাই না। তার কারণ হচ্ছে সবারই একটা ব্যক্তিগত, এবার কেউ যদি নিজে হতে চায়, কেউ নিজে পরে ভবিষ্যতে অন্য কিছু করে, সেটা তার ব্যক্তিগত জীবন, তার চয়েস, আমার কাছ থেকে কিছু নয়। কারণ আমার জীবন দর্শন আমাকে শিখিয়েছে যে আমার কারো কাছ থেকে কিছু হারারও নেই, আমি কিছু হারবো না কারো কাছ থেকে। কাউকে ধর কোনো কিছু বলে আমি বিরাট কিছু জিতে গেলাম, সেটাও আমার জীবনে হবে না। সব ভেগ, ফালতু জিনিস, নিজের মাথাকে ফালতু জায়গায় অবস্থান দেওয়া, যেটাতে আমি আর বিশ্বাসী নই। আমার কারোর সঙ্গে কোনো হার জিত নেই, কী পাবো? কিংবা কেউ কিছু পেলে সেটা তার উইন, সে যদি আমার থেকে কিছু পায় সে তার ব্যাপার। তো সেই জন্যই আমি এই গন্তব্য নিয়ে একটু স্পেসিফিক।
আর Ronojoy, শুধু তো সম্পর্ক নয়, এবং ব্যক্তিগত অনেক জীবন রয়েছে তোমার, তোমার কাজ, এত বছরের কেরিয়ার, সবকিছু থেকে মানে এই যে এতদিনের অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স, একটা সেকশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার ব্যক্তিগত উপলব্ধি তোমাকে কতটা বদলেছে, মানে ব্যক্তি Ronojoy দাকে কি বদলেছে?
প্রচুর। And I am thanks to each and every one যারা বিশেষ করে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে এবং খারাপ কিছু বলার চেষ্টা করেছে, আমি তাদের কাছে বেশি করে থ্যাঙ্কফুল। কারণ এই অভিজ্ঞতার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন চোখের সামনে না দেখলে আমি নিজেকে নিয়ে এতটা ওয়ারিড, কিংবা আমি না আগে অনেক বেশি স্বাচ্ছন্দ্য কিংবা সচ্ছল ছিলাম, অনেক ওপেন ছিলাম, যেটা আমি দেখেছি যে উল্টে আমার ক্ষেত্রে বুমেরাং হয়েছে। কারণ এটা মানুষেরই অভ্যেস, সব মানুষ বলতে পৃথিবীর সব মানুষকে বলবো না, মানে এটা একটা হিউম্যান নেচার। আমি সোশ্যাল মিডিয়াতেও দেখি আজকাল এটা প্রচণ্ডভাবে তীব্র হয়ে ওঠে, যে কোনো কারণে যে কোনো বিষয় লোকজনকে তীব্র ভৎসনা করা যায়, যা খুশি বলে দেওয়া যায়। মানে এটা হচ্ছে অনেকটা ওইরকম যে আমি একটা সরু গলির মধ্যে দিয়ে একটা টাটা সুমো ঢুকিয়ে দিতে পারি উইদাউট হ্যাভিং এনি থট যে এটাতে আরও 10টা মানুষের কি অসুবিধা হতে পারে। সে ভাবছে এইটুকুতে কী হয়, এই যে এইটুকু সেন্স, এটা না মানুষের ভেতরের বোধের অনেক বড় একটা আকারকে সামনে নিয়ে আসে। কিংবা আমি একটা বাইক নিয়ে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে পটল আলু কিনতে পারি, 25টা লোক হর্ন মারলেও আমার কিচ্ছু যায় আসে না।
দাঁড়াও যাচ্ছি বলে সে যাবে। তার মধ্যে একটা লোক হসপিটাল যেতে পারে, কারো অফিসের দেরি হতে পারে, কারো শুটিংয়ের প্রেশার হতে পারে, it can be anything. আমি বোঝাতে পারছি? সো মানুষ এতটা ইনসেন্সিবল না, তো সেইখান থেকে আমি বুঝেছি যে নিজেকে সঠিক জায়গায় চেঞ্জ করাটা খুব প্রয়োজন, সঠিক জায়গায়।
এই যে জীবনের ওই চড়াই উতরাইগুলোই তো নিয়ে আমরা প্রত্যেকে বাঁচি, সেগুলো হয়েই থাকে। কিন্তু তুমি যেটা বলছো যে এত বছরে তোমার নিজের একটা ব্যক্তি রেপুটেশন রয়েছে যে আমি এরকম, বা তোমার কাছের মানুষরা তোমাকে চেনে, সেক্ষেত্রে কি বদল ঘটেছে সে তোমার সোশ্যাল মিডিয়া হোক বা জানি চর্চা হোক না কেন?
আমার দেখাগুলো চেঞ্জ হয়ে গেছে। আমার যে পরিমাণ বিশ্বাস আমি আগে লোকজনদের করতাম এবং আমি ভাবতাম যে মানুষ এতটা এক্সটেন্ট অবধি হয়তো মিথ্যাচার করতে পারে না কাউকে ছোট করার জন্যে কিংবা এরকম কিছু করার জন্য, সেগুলো আমার অনেক বদলে গেছে, সেইগুলো বদলে গেছে। এবং যখন সত্যিটা আমি সামনে মেলে ধরলাম, আমি ডঙ্কা বাজিয়ে কোথাও বলতে যাইনি যে সত্যিটা কি, তারাও কিন্তু সত্যিটা টের পেয়ে তখন পিছু হটলো, কারণ বাধ্য হলো কোথাও গিয়ে, কারণ সেখানে তো অনেক বাকি সিভিল ফর্ম ইনভলভড, যেখান থেকে কিছু পেচ মানে লোকানোর কোনো জায়গা নেই, সরার জায়গা নেই, কারণ সেখানে তো গভর্নমেন্টের পেপার হাতের সামনে রয়েছে, কি করবে সেখানে? সেখানে দেখতে পাচ্ছে আর কিছু করলে এবার তো ফেসে যাবে, আর বেশি যদি খারাপ কথা বলা হয়, সো আটকে গেছে। কিন্তু এবার এটা নিয়ে আমি কোথাও আর নেক্সট টাইম ডঙ্কা বাজাতে যাইনি, কারণ আমি এটাতে বিশ্বাস করি না। এবং আমি এখনও চাই আজ থেকে আমি আজীবন যতদিন বেঁচে থাকবো, আমাকে কেউ হাজার ঘাটালো, আমাকে কেউ হাজার খারাপ কথা বললেও এটা আমার নীতি, আমি বলবো না। কারণ আমি প্রত্যেকটা মুহূর্তটা মনে করি যে যখন আমার নাম জড়িয়ে যেই যা বলুক, আমার ওটা মেনে নেওয়ারও দায় নেই যেমন, তেমনি তার বিরুদ্ধে গিয়ে কেন বললে, কি হয়েছে, কি করে বলতে পারো, এটা করারও আমার কোনো দায় নেই, কোনো দায় নেই।
প্রমাণ করার দায়।
তুমি ওটা ভেবে ভালো থাকছো, বা দশটা লোককে ভাবিয়ে ইনফ্লুয়েন্স করে ভালো থাকছো, খুব ভালো, আরও ভালো। এটা যে তোমাকে entertain করছে, আমি যে তোমার জীবনের এখন একটা সম্পদ হিসেবে তুমি entertain হচ্ছ, তার জন্য আমার শুভেচ্ছা।
আলটিমেটলি যাই ঘটুক তুমি ভালো থাকো, নতুন নতুন অনেক কাজ আসছে, তো
ওইটাই ইম্পর্টেন্ট, ওই ভালো ভালো ঠিকঠাক করে কাজ করা, টাকা আসুক, ঠিকঠাক থাকি, হ্যাঁ মানে নাথিং ম্যাটার্স। আমি খুবই আরও বেশি, আমি বলছি তুই এটা একটু বলছিস না বদল, আমি ব্যক্তিগত জীবনে আরও অনেক বেশি বদল ঘটিয়েছি আর কি, মানে ছোট ছোট জিনিসে আরও বেশি মন দেওয়ার চেষ্টা করছি, যাতে সেগুলো আমাকে ভেতর থেকে ট্রিগার করে ভালো থাকার জন্য অন্যভাবে।
ওই প্রায়োরিটি লিস্টটা কোথাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমি এমনিতেও ঘরকুনো, এখন আরও বেশি, আরও বেশি। খুব রেয়ারলি কেউ ফোন টোন করে কোথাও যেতে বললে তারপরে যাই, আদারওয়াইজ আমি বাড়িতে থাকি।
কি বলবে তোমার নতুন কাজ নিয়ে? সেটা বলো যে ছবির
বলবো যে হ্যাঁ, রাস আসছে খুব শীঘ্রই, কবে আসছে এখনো ডেটটা ফাইনালাইজ হয়নি, তাই আমি জানাতে পারছি না। ছাদ আসছে ফাইনালি, এটা বহু প্রতীক্ষিত ছবি, আমার করা এখন অবধি কাজ, আমার খুব পছন্দের কাজ আর কি। ইন্দ্রাণী চক্রবর্তী, যিনি লাদাখ চালা রিক্সাওয়ালা বলে একটি সিনেমা করেছিলেন, ডকুফিকশন, যার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পান। ওনার সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা অসাধারণ, অসাধারণ কাজের অভিজ্ঞতা। আমি অনেক কিছু শিখেছি আমি ছবিটা করতে গিয়ে। এনএফডিসির ছবি, এই ছবিটা মার্চ মাসে I guess release করবে, এই 30 তারিখ পোস্টার টিজার লঞ্চ। সো দেখা যাক, আরও কয়েকটা কথাবার্তা হয়েছে কীরকমভাবে কি এক্সিকিউট করে। এই সিরিয়ালটিও মানে ভগবানের আশীর্বাদ, সকলের ভালোবাসা, এতগুলো মানুষ পছন্দ করেছে আমাকে, মানুষের কাছে আমি অসম্ভব গ্রেটফুল। তো চেষ্টা করছি আরও ঠিকঠাকভাবে কাজ করার। আমি একটা খুব স্পেসিফিকভাবে যদি বলি যে চেষ্টা করছি যে আমাকে যে স্ক্রিপ্টই দেওয়া হোক, সিনেমা হোক, সিরিয়াল হোক, যাই হোক, সেটা যেন একটা বেসিক অনেস্টি দিয়ে করতে পারি। যতক্ষণ করতে পারবো তখন কাজ করবো, নাহলে আর কাজ করবো না।